ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে কোনো মাহফিলে বাংলা কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। সাবধান আব্বাজান, আমাদেরকে রাঙায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো।
আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাবার নাম ভুলা দিবে।
আকাশ থেকে ভেসে আসছিল নয়, বগুড়ার প্রত্যেকটা যুবক পূজাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোন দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি করে নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট করে ঘুরে বেড়ান।
এটা নাকি বিএনপির লোক? যদি কোনো বিএনপির লোক বলে আল্লাহ, এটা নাকি বিএনপির লোক? যদি কোনো বিএনপির লোক বলে আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে না, আমরা এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চালাতে।
কি করবেন আপনারা আমাকে, কি করবেন?
আমি কি কোন দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভালো বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, থামেন উনি। আচ্ছা তোমরা থামো থামো থামো, আর থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আমি বলি আমি বলি আমি বলি, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
ক্ষমা না চাইলে মাফলে তো হবে না যুবক ভাইরা আমার। এই যুবকদের বাধা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবাই, ভালোভাবে ক্ষমা চান। আল্লাহ বলে আইন চান কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইখানে? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা বগুড়ার মাটি। লাস্ট কথা শোনো, ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে কোনো মাহফিলে বাংলা কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমার মাহফিল বলে কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো কমিটির ভাইরা, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলি না দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা দলের কথা না, এটা মুসলমানদের কথা যুবক ভাইরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি তো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আমি কোন আকাশ থেকে ভেসে আসছিলাম, আমি বগুড়ার প্রত্যেকটা যুবক পৌঁছাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোন দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয়, ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি করে লাভ নাই, পাঞ্জাবের দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট করে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাঙায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বেঁচে আছি, হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে। কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে ওয়াজ করবো না। তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি, তো দলকে ভোট দেওয়ার কথা বলছি, তোর নেতাকে অসম্মান করার কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা 5 আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5 আগস্টের পরে বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাই আমার সঙ্গে আছে, একটা চুলকে ভাড়া করতে পারবেন আমার এই মাটিতে।
আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাবার নাম ভুলা দিবে। বাংলাদেশ চলবে আল্লাহর।
কোরআন দিয়ে 90% মুসলমানের দেশ এইটা। যে আগস্টের পর দেশটা স্বাধীন করেছি, এটা নাকি বিএনপির লোক। যদি কোন বিএনপির লোক বলে আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে না, আমরা এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চালাতে চাই। আমরা এমন নেতা চাই যে নবীর আদর্শ মানতে চায়। আজকের পর থেকে লাস্ট কথা, থামো থামো, লাস্ট কথা শোনো। বগুড়া বলে কথা নয়, যেখানে যেই নেতা বাধা দিবে জুতার পিড়ালে নামায় দেওয়া হবে। ঠিক আছে, দেখা হবে ইনশাআল্লাহ।